বাঁকুড়া জেলা কৃষি প্রধান জেলা, জেলাতে নেই বড়সড় কলকারখানা, ফলেই সমস্যায় পড়তে হয় কৃষকদেরকে। বৃষ্টির ওপর নির্ভর করেই কৃষিকাজ চালায় এ জেলার কৃষকেরা। এবছর বৃষ্টি না হওয়ায় সেরকমভাবেই কৃষিকাজ হয়নি, তার ওপর নিম্নচাপের জেরে ক্ষতিগ্রস্ত কৃষকেরা। আর তাদের স্বার্থেই শুক্রবার বাঁকুড়া এক নম্বর ব্লকের এডিও সাহেবের কাছেই ফরওয়ার্ড ব্লক কিষাণ মোর্চার পক্ষ থেকে এক ডেপুটেশন জমা দিলেন। তাদের এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য এই ক্ষতিগ্রস্ত কৃষকেরা যেন তাদের সহায়ক মূল্য ফেরত পান সরকারের কাছ থেকে। এছাড়াও বিভিন্ন দাবি নিয়েও তারা আজকে ডেপুটেশন দিলেন।
সাম্প্রতিককালে মিগজাউম ঘূর্ণিঝড়ের ফলে ক্ষতিগ্রস্ত কৃষকদের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে, এই দাবিতে আজকের এডিও ডেপুটেশন সফল করুন। সফল করুন, সফল। এই ইনকলাব জিন্দাবাদ। এই কোম্পানি হটাও, কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, এই দাবিতে কিষাণ সভা লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই সারের এই কালোবাজারি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই বিদ্যুতের স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করতে হবে, এই দাবিতে আজকের ডেপুটেশন চলছে, চলবে। চলছে, চলবে। এই বারে বারে পেট্রোল, ডিজেল, কেরোসিন সহ রান্নার গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের এডিও ডেপুটেশন দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। এই কৃষকের স্বার্থে কিষাণ সভা দেশ জুড়ে, রাজ্য জুড়ে, জেলা জুড়ে লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই কৃষকের ন্যূনতম ফসলের দাম এমএসপির দাবিতে আজকের এডিও ডেপুটেশন দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। এই কৃষক বিরোধী কালা কৃষি আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রমিক বিরোধী শ্রম কোড মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই কিষাণ সভা দিচ্ছে ডাক, দেশ থেকে বিজেপি নিপাত যাক। নিপাত যাক, নিপাত এই কিষাণ সভা দিচ্ছে ডাক, দেশ থেকে বিজেপি, রাজ্য থেকে তৃণমূল নিপাত যাক। নিপাত যাক, নিপাত এই ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।